পাকের কাছে এই দশ দিন অর্থাৎ জিলহাজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহাজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোনো আমল এটা বুঝতে গিয়ে সাহাবাহিকরা প্রশ্ন করছেন কর তারা বলছেন পথের জিহাদু কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবীলাম বলছেন ওয়ালাল জিহাদ আল্লাহর পথের জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজলুন খরাজা বিন এফসি ওয়া মারি ফলাম ইয়ারজিউ মিন দালিক কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমরা চাইতে এই দশ দিনের নেই কেমন আল্লাহর কাছে সবচেয়ে বেশি